বর্তমানে অসমে NRC চালু হয়ে গেছে, সেখানে কিন্তু উনিশ লক্ষ লোকের নাম বাদ পড়েছে NRC লিস্ট থেকে। এই NRC কিন্তু ওয়েস্ট বেঙ্গলে খুব শীঘ্রই চালু হতে পারে। তো প্রথমে আমাদেরকে জানতে হবে এই এনআরসিটা কি। এনআরসির ফুল ফর্ম হলো ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেন। গভর্নমেন্টের তরফ থেকে রাজ্যের সমস্ত মানুষদের সমস্ত ডকুমেন্টস ভেরিফিকেশন করার পর একটি NRC লিস্ট জারি করা হয়। সেই লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনি ইন্ডিয়ান সিটিজেন, আর সেই লিস্টে যদি আপনার নাম না থেকে থাকে তাহলে আপনি কিন্তু ভারতীয় বা ইন্ডিয়ান সিটিজেন নয়। সেক্ষেত্রে আপনাকে ভারত ছাড়তেও হতে পারে। তাই সবার আগে জানতে হবে কোন কোন সেই ডকুমেন্টস যেগুলি ভেরিফিকেশন করার পরে আপনাদের NRC লিস্টে নাম উঠবে। আর বন্ধুরা, NRC লিস্টে নাম তোলার জন্য আপনাদের উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তর এই সালের ভেতরে ভোটার লিস্ট আপনাদের পূর্বপুরুষ অর্থাৎ দাদু ঠাকুরদার এই লিস্টে নাম থাকতে হবে। এই লিস্টে নাম না থাকলে আপনারা কিন্তু ইন্ডিয়ান সিটিজেন নয়। তাই আমরা এই ভিডিওতে সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ পুরনো ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করবেন তা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত নন্দী আর আপনারা দেখছেন online guide and information channel. চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, NRC হলে কি কি বৈধ ডকুমেন্টস লাগবে আসুন আমরা জেনে নিই। তো আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম NRC অসম রাজ্যে লাগু হয়ে গিয়েছে, প্রায় উনিশ লক্ষ মানুষের নাম বাদ পড়েছে। তো এনআরসিতে নিজের নাম নথিভুক্ত বা তোলার জন্য ব্যক্তিকে দুই ধরনের ডকুমেন্টস সাবমিট করতে হবে। তো কী সেই documents? N R C documents list A R NRC documents list B. তো NRC ডকুমেন্টস লিস্ট এ কী কী ডকুমেন্টস রয়েছে সেগুলো আমরা প্রথমে জানবো। তো প্রথমত NRC ডকুমেন্টস লিস্ট এতে উনিশশো একান্ন সালের এনআরসিতে নাম, মানে উনিশশো একান্ন সালে যে NRC হয়েছিল সেই এনআরসিতে আপনার পূর্বপুরুষের নাম রয়েছে কিনা সে সেরকম যদি কোনো ডকুমেন্টস থাকে তাহলে সেইটা আপনি শো করাতে পারবেন। চব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালের আগে পর্যন্ত ভোটার লিস্টের নাম, চব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালের আগে যদি আপনার ভোটার লিস্ট পূর্বপুরুষের নাম থেকে থাকে তাহলে সেটা আপনি শো করাতে পারবেন। জমি ও ভাড়াটে রেকর্ড অথবা নাগরিকত্বের সার্টিফিকেট, সিটিজেনশিপ সার্টিফিকেট যাকে বলছে, অথবা স্থায়ী আবাসিকের সার্টিফিকেট অথবা শরণার্থী নিবন্ধন সার্টিফিকেট, পাসপোর্ট, সরকারি ইস্যু করা যে কোনো ধরনের লাইসেন্স বা সার্টিফিকেট, সরকারি সার্ভিস বা এমপ্লয়মেন্টের সার্টিফিকেট, ব্যাংক বা পোস্ট অফিসের অ্যাকাউন্ট বা জন্ম সার্টিফিকেট, বা বোর্ড বা ইউনিভার্সিটি কোনো সার্টিফিকেট অথবা কোর্টের যে কোনো ধরনের রেকর্ড বা ডকুমেন্টস বা সার্টিফিকেট, এর মধ্যে এগুলোর মধ্যে যে কোনো একটি। এগুলোর মধ্যে শুধুমাত্র আপনারা পাবেন বলে যদি থেকে থাকে খুব ভালো, আর যদি না থেকে থাকে ভোটার লিস্টটা অবশ্যই পাবেন আপনারা। এবার দেখুন, এখানে একটা জিনিস জানা রয়েছে, ধরুন এনআরসি ডকুমেন্টস লিস্ট এ, এইখান থেকে আপনি একটা ডকুমেন্টস পেলেন আপনার পূর্বপুরুষের, আপনার তো নয়, এটা আপনার পূর্বপুরুষের ডকুমেন্টসটা পেলেন। তো আপনার সাথে আপনার পূর্বপুরুষের যে সম্পর্ক সেটা কীভাবে প্রমাণ করবেন? সেটা প্রমাণ করবেন এনআরসি ডকুমেন্টস লিস্ট বি দিয়ে। তো ব্যাপারটা হচ্ছে এরকম, আপনার কাছে যে পূর্বপুরুষের ডকুমেন্টসগুলি রয়েছে সেটা সাথে আপনার সম্পর্কটা এরকম হবে। এই সম্পর্কটা হতে হবে শুধুমাত্র বাবা বা মা বা ঠাকুরদা বা ঠাকুমা বা ঠাকুরদার বাবা বা ঠাকুরদার মা বাবা, এরকম হতে হবে। হ্যাঁ, কিন্তু কখনোই জেঠু, কাকু, মামা, মাসি, পিসি, ভাই বোন এইসব সম্পর্কগুলো কিন্তু মানা হবে না। তো এবার আমরা জানবো এনআরসি ডকুমেন্টস লিস্ট বিতে কী কী ডকুমেন্টস রয়েছে। তো প্রথমেই এখানে রয়েছে দেখুন বার্থ সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট, বসতি ডকুমেন্টস, ল্যান্ড ডকুমেন্টস যেটা আছে আছে আপনাদের। তারপরে রয়েছে দেখুন বোর্ড, ইউনিভার্সিটি সার্টিফিকেট, তারপরে রয়েছে দেখুন ব্যাংক, এলআইসি, পোস্ট অফিসের কোনো ডকুমেন্টস। তারপরে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে সার্কেল অফিস বা গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারির একটা সার্টিফিকেট লাগবে, ভোটার লিস্টের নাম, রেশন কার্ড বা অন্যান্য কোনো ডকুমেন্টস যেগুলো বর্তমানে রয়েছে অনেকেরই, ration card, voter card, Aadhaar card, হ্যাঁ, এগুলো আপনি যে মানে এনআরসি ডকুমেন্টস ইয়ে যে যেটা আপনি পেয়েছেন লিঙ্কটা, সেই লিঙ্কের সাথে আপনার যে সম্পর্কটা সেটা প্রমাণ করার জন্য এনআরসি ডকুমেন্টস লিস্ট বি এটা আপনাকে এখানে সাবমিট করতে হবে। তো ব্যাপারটা আশা করি বোঝাতে পারলাম। এবার আমরা দেখব আমরা পুরনো ভোটার লিস্ট কীভাবে ডাউনলোড করব আপনাদের পূর্বপুরুষের সাথে আপনার লিঙ্কটা প্রমাণ করার জন্য। চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, ওল্ড ভোটার লিস্ট ডাউনলোড করার জন্য আপনারা আপনাদের গুগল সার্চ বারে গিয়ে লিখবেন ওল্ড ইলেকট্রো রোল ডব্লিউবি দিয়ে সার্চ করবেন। তো এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা প্রথম যে লিঙ্কটা পাবেন এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইলেকট্রো রোল উনিশশো বাহান্ন থেকে উনিশশো একাত্তরের এখানে ভোটার লিস্ট পাবেন আপনারা। তো সিলেক্ট ইয়ার, এখানে সিলেক্ট করলে আপনারা দেখতে পাবেন ইয়ারগুলো। তো আপনারা যেই বছরের আপনি ভোটার লিস্ট ডাউনলোড করতে যাচ্ছেন সেই বছরটা আপনাকে এখান থেকে চুজ করতে হবে। তো আপনারা প্রথমে উনিশশো একাত্তর সালটা দেখবেন। উনিশশো একাত্তর সাল না হলে আপনারা সেইভাবে পরপর পরপর আপনারা দেখতে থাকবেন, কোনো না কোনো সালে আপনাদের ভোটার লিস্টটা পেয়ে যাবেন। তো এখানে সিলেক্ট ডিস্ট্রিক্ট রয়েছে, তো আপনাদের জেলার নামটা এখানে নিয়ে নেবেন। তারপরে এখানে আপনাদের লোকসভা কেন্দ্রের নাম আপনারা এখান থেকে নিয়ে নেবেন, দিয়ে এইখানে সার্চ করবেন। দেখুন এখানে একটা এরকম একটা ইন্টারফেস আসবে। তো দেখুন উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট পিডিএফ লিঙ্ক চলে এসেছে। এখানে ডাউনলোড ক্লিক করলেই দেখুন এখানে ডাউনলোড হচ্ছে। তো অলরেডি আমি ডাউনলোড করে ফেলেছি একটা চৌষট্টি পয়েন্ট এক এমবির ফাইল। তো দেখুন এখানে চৌষট্টি পয়েন্ট এক এমবি। তো আমরা এখান থেকে যদি ওপেন করি ডাইরেক্ট, তো এখানে পিডিএফ ওপেন হয়ে গেল। দেখুন বন্ধুরা, উনিশশো একাত্তর সালের এটা ডাউনলোড হয়ে গেছে মুর্শিদাবাদের ভোটার লিস্ট। তো এই হচ্ছে ব্যাপারটা। এবার দেখুন এখান থেকে যদি মাঝামাঝি নিয়ে যাই, দেখুন এইভাবে ভোটার লিস্ট আপনারা দেখতে পাবেন। তো একইভাবে আপনারা যদি এইভাবে না আসে তাহলে আবারও ওল্ড ইলেকট্রোল রোল ডব্লিউবি দিয়ে সার্চ করবেন, যে দ্বিতীয় লিঙ্ক যেটা রয়েছে old electoral roll English Google site, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এবার এখানে আপনাদের জেলার নামটা এখান থেকে আপনারা দেখে ডাউন অ্যারোতে ক্লিক করবেন। এবার এখানে আপনাদের সালটা শো করবে, সেই সালের উপরে আপনারা কোন সালের আপনি ডাউনলোড করতে চাইছেন সেই সালটা এখানে ক্লিক করবেন সালের উপরে। সালের উপরে ক্লিক করলে আপনাদের গুগল ড্রাইভ খুলে যাবে। এবার আপনাদের যে লোকসভা কেন্দ্রের নাম এখানে শো করবে। তো আপনাদের যেই লোকসভা কেন্দ্রের আপনি বাসিন্দা বা আপনার পূর্বপুরুষের বাসিন্দা ছিলেন সেই লোকসভা কেন্দ্রের নামটা এখানে সিলেক্ট করে নেবেন। দেখুন ডান সাইডে এখানে ডিটেলসটা চলে এসছে। তো এবার দেখুন চৌষট্টি পয়েন্ট এক এমবি যেটা আমি ডাউনলোড করেছিলাম, এখানে দেখুন চৌষট্টি পয়েন্ট এক, চৌষট্টি পয়েন্ট এক, তো সেই ফাইলটাই চলে এসেছে এখানে। তো এবার এখানে এই how has access এই এরকম পোর্শনে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনাদের ভোটার লিস্টটি এখানে একটু লোডিংয়ের পরে শো হয়ে যাবে। আর চাইলে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারলেন। দেখুন সেম ইন্টারফেস যেমন আপনি আমি কিছু কিছুক্ষণ আগে দেখালাম, এইভাবে আপনারা একটি পুরনো ভোটার লিস্ট ডাউনলোড করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। চলুন বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য নমস্কার।